26 পারায় আল্লাহ আলোচনা করছেন, ক্বালাতিল আরাবু আমান্না। একদল মানুষ একবারে মুসলমানের এই প্রধান অতিথি ভাইয়ের মতো সুরত ধরছে, দাড়িটা আছে, টুপি মাথায় দিছে, হ্যাঁ পাঞ্জাবিটা পরছে, কয় আমরা ইমানদার। আমার আল্লাহ কয় কুল্লাম তুমিনু, আমি আসল খবর কই গো বন্ধু, এরা একজনও ইমানদার না। আমার আল্লাহ রাব্বুল আলামিন কয় ওয়ালাকিন কুলু আসলামনা, তবে তারা ইমানদার না হইলেও তারা মুসলমানের সুরত ধরছে, আনুগত্য প্রকাশ করছে। ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, বন্ধু শুধু তাই না, এদের ভিতরে ঈমান প্রবেশ করে নাই। তবে ঈমানটা কেমনে প্রবেশ করবে তাও আশিকি মারুফ বিল্লাহ আশিকি বললে ওরা মানবে না, জসিমউদ্দিন চাঁদপুরি বললে ওরা মানবে না। এই জন্য আমি আল্লাহ বলে দেই, ওয়া ইন তুতিউল্লাহা ওয়া রাসূলাহু লা ইয়ালিদকুম মিন আমালিকুম শাইআ। এই পাগলগুলো যদি ইমানদার হতে হয় তাইলে আমি আল্লাহর ইতাআত করা লাগবে, আমার রাসূলের ইতাআত করা লাগবে, মানে আমি আল্লাহরে মানা লাগবে, আমার রাসূলকে মানা লাগবে। তাইলে লা ইয়ালিদকুম মিন আমালিকুম শাইআ, তাইলে আমারে মাইনা আমার রাসূলের মাইনা যদি তারা আমল করে তাইলে তাদের আমলের বিনিময় একটুও কম দেওয়া হবে না, তাদের পুরাপুরি আমলের বিনিময়ে দেওয়া হবে। তাইলে এটার বিনিময়, এইটার বিপরীত হলো প্রধান অতিথি ভাইজান, আমার সভাপতি ভাইজান, এইটার বিপরীত হলো যেহেতু আসমানের বিপরীত জমিন, অন্ধকারের বিপরীত অন্ধকারের বিপরীত আলো, ভালোর বিপরীত মন্দ, দিনের বিপরীত রাত। আমার আল্লাহ যারা আল্লাহরে মাইনা, রসুলের মাইনা, যারা লা ইয়ালিদকুম মিন আমালিকুম শাইআ, আল্লাহরে মাইনা রসুলের মাইনা যারা আমল করবে তাদের আমলের পুরোপুরি বিনিময়ে দেওয়া হবে। তাইলে যারা আল্লাহরে মানবে রসুলকে মানবে না, আমল করবে, আমলের বিনিময়ে পাবে না। কথা ঠিক কিনা? হাত তুলে দেখাইতে হবে।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।
এই পার্টি তো নতুন না, এই ভাইজানরা তো নতুন না। নবীজিকে কষ্ট দেওয়ার জন্য মসজিদ বানিয়েছে। 11 পারার 3 পৃষ্ঠার প্রথম আয়াত মসজিদ বানিয়েছে। আমরা জানি মসজিদে আল্লাহকে স্মরণ করা হবে, নামাজে নবীকে সালাম দেওয়া হবে। কথা বলেন। আর আল্লাহ কোরআনের 92টা জায়গায় মসজিদ থেকে নবীজির নাম নামায় দিতেছ, আল্লাহ তোমাদেরকে নামায় দি। মুসলমানদের এই বিপদ শুধু এই কারণে।
কারণ মুসলমান আল্লাহর ইবাদত করে কিন্তু রসুলের সাথে বেয়াদবি করে। সাহাবী, একজন সাহাবী যদি পারেন আমাকে দেখাবেন, একজন, 1,24,000 সাহাবী কম বেশি মতান্তরে 1,24,000 সাহাবী, একজনকেও পাবেন না যারা ইবাদত করছে রসুলকে ভালোবাসেন নাই, একজনও পাওয়া যাবে না। বরঞ্চ এক সাহাবী, বুখারী শরীফের হাদিস, নবীকে বললেন মাতাসা, এই হাদিসটা পড়ে একটা গজল আমি লিখেছি, মাতাসা, কিয়ামত কবে হবে? আমার নবী কয় তোর তো সাহস কম না রে, কিয়ামতের কথা জিজ্ঞাসা, পুঁজিটা কি? সাহাবী কয়, সাহাবীকে আমার তেমন কোনো পুঁজি নেই, কাসীরা ওয়ালা সালাতিন, আমার বেশি নামাজ নাই, ওয়ালা সাওমিন। এই হাদিসটা পড়ে আমি একটা গজল লিখেছি, এক কলম শোনায় যেমন, ওয়ালা সাওমিন, আমার বেশি রোজাও নাই, কাসীরা ওয়ালা সাদাকাতিন, আমার বেশি দান সদকাও নাই। জাকির ভাই যে দান সদকা করে আমি এটা পারি না, কথার কথা। আপনি খুশি না? খাওয়াইছেন তো আমাকে, এটা কাম হয়ে যাবো ইনশাল্লাহ, যদি আমাদের আবাদতের ত্রুটি না থাকে, এই এক বেলার ভাতে কাম হয়ে যাবো ইনশাল্লাহ। যদি আমি বাটপার না হই ইনশাল্লাহ কাজ হবে। তাই তোর আছে কি? তোর নামাজও বেশি না, বুখারীর হাদিস, নামাজও বেশি না, রোজাও বেশি না, দান সদকাও বেশি না, তা আছে কি? তবে দুইটা জিনিস আমার আছে। বুখারীর হাদিস, কি কি আছে? লাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলা। সুবহানাল্লাহ কয় না? এই জন্য আমি গজলের মধ্যে লিখেছি, দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে, বলো ধন্য যেন করে কয়া লাইছে তো দেখা যায় মাশাআল্লাহ কয় না, এটা ইমানদারের লক্ষণ। লাস্টে মনে হয় একটু তাবারকও আছে না? আছে। আল্লাহ গো, এরকম মাহফিলই তো দরকার। ওয়াজ হুনাই বাবা, খাওয়াইও দিব, কথা কন না কেলিগা। তাহলে গজলটা গুনগুনায় কইবেন, দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে, বলো ধন্য যেন।
বাবারে হাত তুলে ওয়াদা দিতে হবে, দরুদ সালাম মিলাদ কিয়াম পড়ব জীবন ভর, পাই যে আমার নূরের নবীর নুরানি নজর। বলো না দরুদ সালাম মিলাদ কিয়াম পড়ব জীবন আর পাই যে আমার নূরের নবীর নুরানি নজর। হায় হায় যাইতে চাই মদিনার শহর নবীজির ধারে, যাইতে চাই মদিনার শহর নবীজির ধারে, ধন্য যেন করে নবীর দিদারে, বলো ধন্য যেন। নামান এ বাবা কোরআন পাকে বলিয়াছেন দয়াল রাব্বা না, নবীজিকে ছাড়া মোদের ঈমান হবে না। মাশাআল্লাহ কয় না। আহা কোরআন পাকে 26 পারায় বলছেন রাব্বা না, নবীজিকে ছাড়া মোদের ঈমান হবে না। হায় হায় জাহান্নামে কেউ যাবে না দেখলে নবীরে, জাহান্নামে কেউ যাবে না দেখ রে, ধন্য যেন করে নবীর দিদারে, বলো ধন্য যেন। খালি খালি আমার এই কলমটা মুখস্থ রাখতে পারে, কোরআন শরীফের থেকে পদ্য আকারে, মানে অর্থটা পদ্য আকারে লিখছি আমি, গজল আকারে লিখছি, কিন্তু কথা কিন্তু কোরআনের কথা। মারহাবা কয় না। কোরআন পাকে বলিয়াছেন দয়াল রাব্বানা, নবীজিকে ছাড়া মোদের কি কোরআন পাকে 26 পাড়ায় বলছেন রাব্বানা, নবীজিকে ছাড়া মোদের ঈমান হবে না। হায় হায় জাহান্নামে কেউ যাবে না দেখলে নবীরে, জাহান্নাম কেউ যাবে না, এ ধন্য যেন করে নবীর দিদারে, বলো ধন্য যেন। বাজান বাজান রে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্ধু রহমাতুল লিল আলামিনকে আল্লাহ বললেন, বন্ধু যদি তারা তাদের আমল কবুল করাইতে চায় তাহলে আমার সাথে আপনারও মানা লাগবে। আমার আল্লাহ মুমিন কেমনে হওয়া যায়? অলিউল্লাহ আশিকে বললে তারা মানবে না, মারুফুল্লাহ আশিকে বললে তারা মানবে না, সভাপতি জাকির মিয়া বললে মানবে না, প্রধান অতিথি বাবুল প্রধান বললে তারা মানবে না। আমার।